প্রায় আড়াই ঘন্টার চেষ্টার পর রাজধানীর হাজারীবাগে চামড়ার গুদামে লাগা ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট। ফায়ার সার্ভিস জানিয়েছে, শুক্রবার দুপুরে hajaribag বাজারের একটি ভবনের পঞ্চম তলায় ফিনিক্স লেদারের গোডাউনে আগুনের সূত্রপাত হয়ে তা ষষ্ঠ ও সপ্তম তলায় ছড়িয়ে পড়ে। আগুনে কোনো হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে কিছু জানা যায়নি। তবে তদন্ত শেষে বিষয়টি নিশ্চিত করা যাবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস কর্মকর্তা।
রাজধানী ঢাকার হাজারীবাগে ফিনিক্স লেদারের গুদামে লাগা আগুনে সব হারিয়ে এভাবেই আহাজারি করছেন এক ব্যবসায়ী ও তার স্বজন। শুক্রবার জুম্মার নামাজের কিছুক্ষণ পরেই চামড়ার এই গুদামে আগুন লাগে, যেখানে প্রাথমিকভাবে দেখা যায় সাততলা ভবনের পঞ্চম তলা থেকে আগুনের সূত্রপাত। শুরুতে ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট যোগ দিলেও একে একে মোট ১২টি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে। এক পর্যায়ে ভবনটির উপরে আটকে থাকতে দেখা যায় বেশ কয়েকজনকে। পরে অবশ্য ফায়ার সার্ভিসের তৎপরতায় উদ্ধার করা হয় তাদের। প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার ফাইটাররা, যেখানে উদ্ধার কাজে ফায়ার সার্ভিসকে সহায়তা করে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও র্যাব। আগুন লাগার বিভিন্ন কারণ খতিয়ে দেখছে ফায়ার সার্ভিস, তবে তদন্ত শেষে মূল কারণ জানা যাবে। একই সাথে ভবনটিতে ছিল না কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা।
এই বিল্ডিংটা যে খবর পেয়েছি যে এই বিল্ডিংয়ে কোনো ফায়ার সেফটি প্ল্যান ছিল না। এই বিল্ডিংয়ে কয়েকবার নোটিশ দেওয়া হয়েছে। আমার এখানকার যে ইন্সপেক্টর উনি অলরেডি বলেছেন যে একটা নোটিশ দেওয়া হয়েছে এবং এর আগে ইন্সপেক্টরও বলেছেন নোটিশ দেওয়া হয়েছে।
ভবনটি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ভবন কর্তৃপক্ষকে বেশ কয়েকবার নোটিশ দেওয়া হয়েছিল। নিজেদের সব হারিয়ে পাগলপ্রায় ব্যবসায়ীরা। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।